গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো এখানে বাসন সব নামাচ্ছিলাম আর কি, সকালে খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করছিলাম। ওকে বললাম কি খাবে, তো আজকে কতদিন ধরে ওই পিঠা বানিয়ে রেখেছি, কেউই সেরকম খায় না, হাতে তুলে না দিলে কেউই খেতে চায় না, আর আমি নিজেও খাই না। তো ওই জন্য ভাবলাম চলো সকালে মুড়ির সঙ্গে আমাদের একটু পিঠা খাওয়া হয়ে যাক। আর তোমরা অনেকে ভাববে তো মুড়ির সাথে পিঠা ঠিক কেমন লাগে, কারণ অনেকেই খায় না, কিন্তু আমাদের বাড়িতে আমি বিয়ে হয়ে এসে দেখেছি যে ওরা মুড়ির সাথে এগুলো খায়, এবং আমি নিজেও বিয়ের আগেও খেয়েছি। আর কি বলতো, মুড়ির সাথে খেলে আমাদের গ্যাসটা হয় না, এক একজনের এক একটা হয়, আমাদের অন্তত এই মুড়ি দিয়ে খেলে গ্যাসটা হয় না। তো ওই জন্য আর কি মুড়ি নিয়ে নিচ্ছি বাটিতে বাটিতে, আর তার সাথে ওই যে দুধ চিতই আজকে হলেই একদম শেষ। আর পাটিসাপটা মানে আজকে নেওয়ার পরেও আরও কটা থাকবে, তো দুটো করে পাটিসাপটা দিয়ে দিচ্ছি। আসলে ওই পিঠা বানানোই হয়েছিল কিন্তু আর খাওয়া হয়নি। পিঠা বানানোর পর এদিক সেদিক যাওয়া, এটা সেটা ব্যস্ততায় কেটে গেছে, খাওয়া আর হয়নি। তো আজকে ভাবলাম যে না, আর কতদিন এগুলো পিঠে রাখবো ফ্রিজে, এক সপ্তাহ হয়ে যাচ্ছে। আর গত বৃহস্পতিবারে মনে হয় সংক্রান্তি গেছে নাকি, তো আবার বৃহস্পতিবার চলেই আসছে, তার আগেই খাওয়া দাওয়াগুলো এগুলো সব কমপ্লিট করে ফেলি। তো ওই যে দেখো পাটিসাপটা নিয়ে নিচ্ছি, আরও ক্ষীর রয়েছে, আরও বানাবো পরে। গ্যাসের ওষুধ খেয়েছো সকালে?
হুম।
পিঠা শুধু বানানোই হয়েছে কিন্তু খাওয়া হয়নি। তো এবার এই যে এখন সকালবেলা সবাইকে রেডি করে দিলাম খেলে, আর দু একটার মতো আছে দেখলেই পাটিসাপটা মনে হয় তিনটা না চারটা আছে, আর দুধ চিতই শেষ, দুধ চিতই আর নেই। তবে চালের গুঁড়ো রয়েছে আর দুধের ক্ষীর রয়েছে অনেকটা, তো সিদ্ধ পুলি করার ইচ্ছে আছে, দেখি সিদ্ধ পুলি বা দুধ পুলি কিছু একটা করব। তো চলো খেয়ে নিই। আর সকালে খাচ্ছি, মানে সন্ধ্যার সময় খাওয়ার কথা ছিল, সন্ধ্যার সময় আর খাওয়া হয় না, ওই সকালে খাচ্ছি। আজকে আর সারাদিন আর কোনো এগুলো খাওয়া হবে না। সংক্রান্তির মধ্যে মানুষ সবাই পিঠা টিঠা খেয়েছে, কিন্তু আমাদের খাওয়া আর হয়নি, শুধু করেইছিলাম। তো চলো খেয়ে দিয়ে আবার কাপড় আছে কতগুলো, সেগুলো ভেজাতে হবে, ভিজিয়ে রেখে আবার এদিকে রান্না বসাবো, আবার কাপড় ধুয়ে নিয়ে ছাদে মেলে দিয়ে আসতে হবে। আর সকালে উঠে ডোক গিলতে পারছিলাম না, ব্যথা ছিল গলায়, কিন্তু এখন ব্যথাটা অনেকটাই কম, হালকা হালকা ব্যথা আছে। তো আশা করি সুস্থ হয়ে যাবো। আর কলকাতায় তো ঠান্ডা কমেই গেছে,
হুম।
অনেক কম, কলকাতায় ঠান্ডা অনেক কম। মানে দিনের বেলাতে কালকে যখন সব জায়গায় ঠান্ডা কম, কালকে যখন দিনের বেলায় আমরা আন্টিদের বাড়ি যাচ্ছিলাম, ট্রেনের মধ্যে এত গরম লাগছিল, না পারছিলাম সোয়েটার খুলতে, না পারছিলাম গায়ে রাখতে, এমন অবস্থা হয়েছিল।
এখন সব জায়গায় ঠান্ডা কম।
চলো খাবার সামনে নিয়ে অত কথা বলা ইচ্ছে করে না, খেয়ে নিই চলো। হুম, কালকের দু পিস মাছ রয়ে গেছে, সেই কারণে আজকে এই যে পাঁচ পিস মাছ রান্না করছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে রেখেছি, তেল দিয়ে ধোয়া উঠছে পুরো। আর এই পাশে এই যে আলুগুলো ধুয়ে এখানে দেওয়া হয়েছে, আর এই যে লাউ, কালকের তরকারিও রয়েছে, সে কারণে আজকে এক পদে শুধু রান্না করব লাউয়ের তরকারি মাছ দিয়ে, আর কালকের তরকারি রয়েছে। ও এখন যাবে হচ্ছে ডিসপ্যাচ করতে প্রোডাক্ট। সাবধানে যেও, ওজন বেশি হয়ে গেছে না? ওজন টানা যায় না তোমার, আর ওজনটা বেশি টানতেছো। এখান থেকে ও যেতে গেলে প্রোডাক্টগুলো হাতে করে নিয়ে যেতে হবে, কারণ এখান থেকে আমাদের ফ্ল্যাট থেকে বেরোতে কোনো মানে গাড়ি নেই। এবার এখান থেকে বেরিয়ে মেইন রাস্তায় যাওয়া দু তিন মিনিটের হাঁটা পথ আর কি। তো এগুলো তো নিয়েই যেতে হবে, ভারী ভারী সব হয়ে যায়, বিছানার চাদর, নাইটি। তো নাইটি হলে অনেকগুলো হলে তবে ভারী হয়, আর বিছানার চাদর তো বেশ কয়েকটা মিলেই অনেকটা ভারী হয়ে যায়। তো আজকে মনে হয় বিছানার চাদরই নিয়ে গেছে নাকি, আমার ঠিক মনেও নেই। তো বিছানার চাদরই মনে হচ্ছে, কারণ নাইটির লাইভ করা হয়েছিল আরও আগে। তো এদিকে আমি ওই যে লাউ টাউগুলো সব ধুয়ে নিচ্ছি, লাউ দিয়ে মাছের ঝোল। অনেক দিন যাবতই কিন্তু আমরা এইগুলো সবজি খাচ্ছি আর কি। ওদিকে বসিয়ে রেখে আমি এদিকে চলে আসলাম কাপড়গুলো ভেজাতে, কারণ কাপড়গুলো তো ভিজিয়ে রাখতে হবে, পরে না ধুয়ে দেবো, আগের থেকে ভিজিয়ে না রাখলে আর হবে না। আর সেই ধোবো ধোবো করতে করতে দু তিন দিন সময় চলেই গেল। আজকে ফাইনালি ওর কাপড় ধুয়েই দিতে হবে। তাও আমাকে কাপড় ধুতে দেয় না, ও নিজে ধোয় বা মা ধুয়ে দেয়, কিন্তু এখন তো ও নিজেই অসুস্থ, তো সেই কারণে আমি ভাবলাম না ওকে আর কাপড় ধোয়ার জন্য আমি দেবো না, আমি ওর কাপড়গুলো ধুয়ে দিই। দেখো দুটো আমলকি নিয়েছি, ওকে আজকে বলেছিলাম আমলকি নিয়ে আসতে, আমলকি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো আরও আছে, আর এগুলো তো সেই কবের থেকে কাটছে, ঝুড়ির মধ্যে খাওয়া আর হচ্ছে না। এবার আমলকি খাবো হচ্ছে তোমার ইয়ে দিয়ে, ধনে পাতা কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করব, দিয়ে লবণ টবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে খাবো। একদম ট্রেনে পাওয়া যায় যেরকম পাঁচ টাকা প্যাকেট, জানি না ওরকম টেস্ট হবে কি না, কিন্তু ওরকমভাবেই আর কি খাওয়ার ইচ্ছে রয়েছে। ধনে পাতা তো নিয়ে এসছি বলেছিলাম ওকে, ধনে পাতা নিয়ে এসছি। ধনে পাতা আর কাঁচা লঙ্কা লাগবে, দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা পড়েই গেছে প্লাস্টিক থেকে খুলে।
মিকি সব দেখছে খুঁজে খুঁজে কি করছি। ধনেপাতাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, বালি মানে কিচকিচ করলে আর খাওয়া যাবে না, তো সে কারণে বাটিতে নিয়ে নিয়ে একদম ভালো করে ধুয়ে নেব।
দেখো মিক্সিতে এরকম পেস্ট হয়েছে, কারণ অল্প তো তাই এরকম হয়েছে। আর এবার এটাকে পিস পিস করে কেটে নিই, আমলকি দিয়ে মাখাবো।
কালকে যখন আন্টিদের বাড়িতে যাই আমরা, তখন এই ট্রেনের মধ্যে খেয়েছিলাম পাঁচ টাকা করে প্যাকেট, আর ওগুলোর মধ্যে আমলকি ঠিক এরকম করেই মাখানো ছিল, লবণ, তারপরে ওই ধনে পাতার গন্ধ পেয়েছিলাম, আর হচ্ছে লঙ্কা, আর তার সাথে কি সর্ষের তেল দিয়েছে নাকি আমি জানি না, কিন্তু টেস্টটা অপূর্ব লেগেছে, অপূর্ব। তো আবারও কোনো সময় ট্রেনে গেলে আমার খাওয়ার ইচ্ছে রয়েছে। তবে ট্রেনে যখন খাচ্ছিলাম তখনই ভেবে রেখেছিলাম যে বাড়ি এসে ওকে দিয়ে আমলকি আর ধনেপাতা আনিয়ে আর তারপরে আমি নিজে বানিয়ে খাবো, তো ওই জন্য আজকে একদম মাখিয়ে নিচ্ছি।
একটা খেয়ে দেখি কেমন হয়েছে। ঠিক দারুণ, তবে আর একটু ঝাল হলে ভালো লাগতো। আর লঙ্কা এখন চটকে দিয়ে মাখিয়ে নিই, লঙ্কা আর হচ্ছে লবণ।
এদিকে আমার আমলকি মাখতে মাখতে তরকারি হয়ে গেছে, তো তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। তারপরে ভাবছি ও আসলে পরে ছাদে গিয়ে রোদের মধ্যে বসে খাবো।
রান্না শেষ, এখন এই আমলকি মাখাটা খাবো। ইচ্ছে করছে রোদে বসে খেতে, কিন্তু রোদে যেতেও পারছি না, কারণ কি ও গেছে বাইরে, মা এখন পুজো করছে, তার মধ্যে এই যে আমলকি মাখিয়েছি। কার কার লোভ আসছে? ঘুটুন কি একটু খাবে? যা টেস্ট হয়েছে না, ও এসছে মনে হয়। হুম, অসাধারণ। হ্যাঁ, এইখানে আমলকি মাখা খাই, আমলকি মাখা খাই, খাবে তুমি? তুমি না কালকে খাচ্ছিলা? ছাদে যাবা?
না না, কোথাও যাচ্ছি না।
কাপড় ভিজাইছি। দারুণ টেস্ট, শোনো একটু খায় দেখো।
কি দিয়ে মাখাইছো?
ধনে পাতা, কাঁচা লঙ্কা।
ওই জন্য ধন্যবাদ আমার কথা কইছো।
না, ভিডিওতে বেশি দেখানো যাবে না, সবার পরে জল জল আসবে জিভে, তখন আমার দোষ হবে।
তোমাদের সাথে তো এইটুক দেখালাম যে খাচ্ছি, কিন্তু পরে আমি ওকে বললাম চলো না ছাদেই যাব, ঘরে বসে ওই টক খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে ছাদে গিয়ে রোদে বসে তারপরে খাই। তো এতক্ষণ ওই আধা ঘন্টার মতো রোদে ছিলাম, দিয়ে রোদে বসে খেয়ে ও এক দুটো করে খেয়েছে, আর ঘুটুনকে তো নিয়েই গেছিলাম। এবার ও মানে ওকে চোখ মুখ ধুয়ে দিলাম, হাত পা ধুয়ে দিলাম। এবার ঘরে এসে এই কাপড়গুলো ধুয়ে নিচ্ছি সব। এখানে ওর এই যে সুইট টি শার্টটা আছে, তারপরে প্যান্ট আছে, শার্ট আছে, এগুলো সব ব্রাশ দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করতে হবে। মা ধুয়ে দিলেও ওর কাপড় চোপড় মানে ও স্যাটিসফাইড হয় না কি পরিষ্কার হয় না। আমি তো মানে ধুতে চাই, এবার মা কী করবে, কাপড় যখনই এখানে দেখবে সব একবারে ভিজিয়ে দেয়। আর ওর সাদা একটা প্যান্ট নষ্ট হয়ে গেছিলো কালার ভরে, কারণ কি ওই পুরুষদের কাপড় চোপড় এগুলো একটু আলাদা করে ধোয়াই মনে হয় ভালো। সাদা প্যান্ট থাকে, সাদা শার্ট থাকে ধরো, আর আমাদের কাপড় চোপড় তো রঙিন থাকে, রং উঠে যায় গিয়ে। আর মাকে আমি বলেও ছিলাম যে ওর কাপড় তোমার ধুতে লাগবে না, আর আমি ধুয়ে দেবো, আমার যখন সময় হবে। আমি রাখলেও উনি মানে নিয়ে ধুয়ে দেয়। এখন কী করবো, উনি হয়তো ভাবে যে হ্যাঁ ঠিক আছে আমি ধুয়ে দিয়ে দিই, কিন্তু ওইভাবে তো ধুলে হয় না, ওই পরিষ্কার হয় না। তারপরে কল্লোল আমাকে বলবে পরিষ্কার হয়নি, এটা আবার ধুতে হবে। তো ওরটা ও নিজেই আবার ধুয়ে দেয়, কিন্তু ওই একবারের বদল দুবার দুবার ধোয়া মানে কাপড় চোপড় এগুলো আরও নষ্ট হয়ে যাওয়া। তো ওই জন্য এগুলোকে আলাদা করে সবই যে ওর এই টি শার্টটাকে আলাদা করে ভিজিয়েছিলাম যেন রং টং ভরে নষ্ট না হয়। এর আগে আমার হাতেই একটা ওর প্যান্ট নষ্ট হয়েছিল অনেক আগে, বিয়ের পরপরই। আমি তো অত বুঝিনি, আমি সব একসঙ্গে ভিজিয়ে দিয়েছিলাম। তারপর ওর একটা সি গ্রিন কালারের একটা প্যান্ট ছিল, প্যান্টটা খুব সুন্দর ছিল। তো ওটার মধ্যে আমার একটা কোনো কুর্তি বা ব্লাউজ থেকে রং উঠে গেছিলো, দিয়ে আর উঠলো না ওটা, আর ওটা আর মানে বাড়িতে পরা ছাড়া আর কোনো ইয়ে ছিল না। তো যাই হোক, দেখো কাপড়গুলো সব ধুয়ে নিচ্ছি, যেগুলো যেগুলো আলাদা ধোয়া দরকার এগুলো ওই যে এখন বুঝতে পেরেছি না এটা নিচে রাখলেও আর কোনো অসুবিধা নেই, কিন্তু ওই একসঙ্গে ভিজাতে গেলেই সমস্যা। আর আমারও প্যান্ট ছিল এখানে, কুর্তা ছিল, কাপড় চোপড় ধোয়া আমার কোনো সমস্যা হয় না এখন তো আপাতত কোনো সমস্যা নেই। পরবর্তীর কথা পরবর্তীতে, যে হ্যাঁ পরে কাপড় ধোয়া যাবে না, তখন একটা দেখা যাবে। এখন যতদিন পারবো ততদিন তো কাজ করেই যাব, কাজ করতেই ভালো লাগে। ছাদটাও আমাদের কিন্তু অনেকটাই বড়, কিন্তু শনি রবিবারে ওরে বাপরে একটা তারেও জায়গা নেই। তো ওই যে মাঝখানে যে দড়িটা দেখতে পাচ্ছ, যেখান থেকে কল্লোল কাপড়গুলো তুলছে, এটা আমরা দড়িটা টাঙিয়েছিলাম। তো তারপরে এই জায়গাটা একটু ফাঁকা থাকে, এবার আমাদের কাপড় মেলা যায়। শনি রবিবারের কথা বলছি, এমনি অন্য দিন পুরো ফাঁকা। আর অন্য মানে এটা কিন্তু ছাদটা দুটো ছাদ, একটা এদিকে আর একটা হচ্ছে অন্যদিকে, যেদিকে ফুলের গাছ টাছ আছে। কিন্তু ওই পাশে কেউ কাপড় মেলে না, সবাই এখানেই মেলে আর কি, ওই ছাদে কেউ কাপড় মেলে না। তো ওই জন্য আর কি এই ছাদের মধ্যে অনেকটা চাপ পড়ে যায়। আর আমরা দুজন একটা বিষয়ে মানে আলাপ করছি দু তিন দিন ধরে, যে ফ্ল্যাটটা চেঞ্জ করার জন্য।
কিন্তু কি বলতো, ওই মন চাইলেও করতেও পারছি না, পছন্দ মতো পাচ্ছি না। আমরা এখানে ভাড়া থাকি সাড়ে আট হাজার, কিন্তু এর মধ্যে তো ঠিক পাওয়াও যাচ্ছে না।
দেখো সমস্ত কাপড় এখানে মেলে দিয়েছি, অর্ধেক শুকিয়ে গেছে, ওই যে ও নিয়েছে। তো চলো এখন স্নান করব, রান্না তো হয়েই গেছে, রান্না করে রেখেই তো এই কাজগুলো করলাম। এখন গিয়ে স্নান করে ভাতটা খাবো। বাস। মিকিকে আনিনি, রাগের চোটে চিল্লাচ্ছে।
তোমরা ওই দিন দেখেছি কমেন্টে লিখেছো যে ওই টেবিলটাকে সরিয়ে দেওয়ার জন্য, আর নয়তো কোনদিন গুড়মুড় করে ভেঙে পড়বে। সত্যি আমারও ভয় লাগে, যেদিন ভালো মন্দ বিশেষ করে রান্না করি বা কেউ আসবে তখন রান্না করি, তখন ভাবি যে সব ভেঙে যদি পড়ে যায় একদম গেল। তো এবার আমরা তো টেবিলে বসে খাই না, ওই নিচে বসে খেতে হচ্ছে। তো এটা ঠান্ডার দিন, তারপরেও পুরোটা ঠান্ডা, আমরা নিচে বসে এরকম করে আসন পেতে খেলাম। যদিও অতটাও ঠান্ডা নেই এইখানে, বা ঠান্ডা অতটা লাগেনি নিচে বসে খেতে, কিন্তু নিচে বসে খেলে অনেক সমস্যা। যেমন জায়গাটাকে প্রথমে মুছতে হলো, তারপরেও তো এক দুটা চুল থাকেই, যেহেতু দুটো মহিলা মানুষ আমরা মানে ঘরে থাকি। তো টেবিলে বসে খেলে খুব ভালো হতো। বাড়িতে গেলে আমরা টেবিলে খাই, অথচ এখানে এসে নিচে বসে খেতে হচ্ছে। আর ফ্ল্যাট তো মানে মন মতো পেলে তবেই যাব, আর নয়তো তো আমাদের শেষ ঠিকানা মনে হচ্ছে এই ফ্ল্যাটেই, তারপরে লাস্ট হয়তো বাড়ি, এখান থেকে বাড়ি যাব। এবার এই মানে যদি মানে বা মানে অন্য কোনো ফ্ল্যাটে না যাওয়া হয়, আবার বাড়িতেও যদি না যাওয়া হয়, তো সেই ক্ষেত্রে আমার এই মানে এই জায়গাটাকে আবার নতুন করে সেট করার ইচ্ছে রয়েছে। দেখা যাক কি হয়। রাতে আরও একটু বসে দেখবো আর কি ফ্ল্যাট নাইনটি নাইন এগুলোর থেকে।
দুপুরে খাওয়া দাওয়া করে মানে অনেকক্ষণ আজকে আমাদের রেস্ট হয়েছে, ওরও রেস্ট হয়েছে, আমারও হয়েছে, আর মাও রেস্ট নিচ্ছে। সন্ধ্যা দিয়েছে মা, ও আজকে আর পুজো দেয়নি, আর আমিও দিতে পারবো না, ওই জন্য মা দিয়েছে সন্ধ্যা। তো সন্ধ্যার থেকেই অনেকক্ষণ মানে খোঁজাখুঁজি করছি চারদিকে, ফ্ল্যাট খুঁজছিলাম আর কি। মানে কি বলতো, এখানে তো আমাদের কোনো থাকতে কোনো এমনিতে মালিকের পক্ষ থেকে কোনো সমস্যা নেই, কিন্তু অন্য সব পাশেই একটু সমস্যা তো হয়। সেটা হচ্ছে জানালা খোলা যাচ্ছে না, এর আগেও তোমাদের বলেছিলাম, গন্ধটা এখন বেশি আসে। একটা এখানে পাইপ ফাটা নাকি বলছিলে,
মানে একটা গর্ত ইয়ে আছে না, মানে হোল, ওর উপর একটা চাকতে থাকে না, ওই জায়গাটা একটু ফাঁকা।
হোল, হ্যাঁ ড্রেনের যে, হ্যাঁ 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 ওই জায়গাটা একটু ফাটা। এবার এটার জন্যই হয়তো গন্ধ বেরোয়, আমাদের জানলা খুলতে পারি না। এক হচ্ছে মশা, তার মধ্যে তোমরা তো জানোই, দেখতেই পাচ্ছ রুমগুলো একটু কেমন। তো দেখতে দেখতে আমরা দেড় বছর পার করে ফেললাম যে ফ্ল্যাট ছেড়ে বাড়ি চলে যাব, ফ্ল্যাট ছেড়ে বাড়ি চলে যাব, এই একটা সিদ্ধান্ত হয়তো হয় না, হয়তো হয় না, এই করে করে আমরা আর নতুন ফ্ল্যাটে যাইনি। এবার খুঁজছিলাম দেখি যদি মন মতো পাই তো চলে যাবো আর কি, এরকমই ভাবছিলাম। আর ভাড়াটা এরকমই থাকবে, এই এখানে যে ভাড়াটা দিচ্ছি ওই এই ভাড়াতেই, তবে গ্রাউন্ড ফ্লোর না, আর ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোর।
তো ওই জন্য নাইনটি নাইন একটা ইয়ে আছে, অ্যাপ আছে, সেখান থেকে খুঁজে দেখছিলাম। তো একজনের সঙ্গে এক্ষুনি কথা হলো, উনি বললো আর কি ওনাদের সাথে কথা বলে আমাদেরকে দেখতে যেতে। তো এবার দেখতে গেলে নাকি ঠিকঠাক হলে আজকে নাকি অ্যাডভান্স দিতে হবে। তো এত তাড়াহুড়ো করে তো আর হয় না, তো আমরা আগে গিয়ে দেখি, পছন্দ হলে তবেই তো অ্যাডভান্সটা করব, আর যদি পছন্দ না হয় তো আগে ভাগে তো আর অ্যাডভান্স করা যাবে না। তারপরে আমাদের ইয়েগুলো বললাম, আমাদের সাথে মিকি আছে, আমাদের সাথে বাইক আছে, আর আমরা ঘরের তিনজন সদস্য, তো এগুলো সব বললাম। তো এবার দেখা যাক, আমাদের এখানে আমরা যেখানে থাকি এখানে আশেপাশে, তো যদি হয় রাতে আর কি যাবো, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো যদি যাই। চাটা খেয়েছি আর ভিডিওটা এডিট করে দিলাম। চা খেয়েছি, গলাটা রাত হলেই না ডুব গিললেই ব্যথা করে, এই যে এই এই জায়গাটা ব্যথা করছে। তো আশা করি কমে যাবে। আসলে এই জার্নি টার্নিও হচ্ছে, আর ঠান্ডা ঠান্ডাটা এমনি আমার পুরোপুরি কমে গেছে, তারপরেও ভিতরে ভিতরে নিশ্চয়ই ঠান্ডা আছে, নয়তো ব্যথা কেন থাকবে, গলা ব্যথা। তো এখন এই যে আমরা লাইভে যাব নয়টার সময়, আর একজন দেখো টানা দিচ্ছে। এখন বাজে সাড়ে আটটা, সব প্রোডাক্ট রেডি করছে। আর আজকে নাইটি নিয়ে লাইভ হবে, তাই তো?
হুম।
একা একাই সব রেডি করছে, আর পেন পেন ঘ্যান ঘ্যান করছে। আমি একা একাই কত একা একাই কত কাজ করছি।
না, আমি একদমই করছি না। না, বলছি অনেক কাজ করে ফেলছি একা একা।
ও বাবা, অনেক কাজ করে ফেলেছে।
করে ফেলছি
ও আচ্ছা, করে ফেলছো। আচ্ছা, এই র্যাকটা কিসের জন্য কিনেছিলে গো?
মাল রাখার জন্য।
তো এইদিকে একবার ওইদিকে ঘরে,
আরে এগুলা বুঝবা না তুমি।
বুঝবো না তোমার কাজ, ওই তো ওই জন্যই তো ক্যামেরাটা নিয়ে আসলাম। একা একা ঘ্যান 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 করছে আর কাজ করছে।
আমার কাজ অনেক স্মুথলি সেনলি কি কি বলে করছি।
ইয়ে
আমি আমার জায়গা মতন বিশেষে কাজ করছি, অনেক অনেক কাজ করেছি।
এই যে সব কিছু রেডি একদম, সাড়ে আটটা বাজে তাতেই। এত আগে রেডি করছো কেন?
জোশ
ইয়ে আধা ঘন্টা আগে কাজ করে ওর জোশ আনতেছে।
ঘটনা আমি করতেছি কিন্তু ঘটনা হেল্প করতেছে কিন্তু আমাকে সব সময়।
হ্যাঁ হ্যাঁ, গুটুন পাড়ায় পাড়ায় দেখতেছে সব ঠিকঠাক হইলো নাকি।
হ্যাঁ, ও দেখতেছে, ও কোনো ডাইরেকশন দেয়।
ও আচ্ছা, যে এইদিকে কম এদিকে বেশি।
হ্যাঁ, এদিকে কম এদিকে বেশি, দেখে দেখে যায় দেখতেছে।
বাপরে। হুম, কি চলছে কি চলছে?
হুম হুম মাই তো
আমার পায়ের মধ্যে ধরে রাখছে। ওই ওই ওকে মারলে হয়ে চিল্লায়, আবার ওকে মারতেছে ও কিছু করবে না, আমি যে মারতেছি তাই চিল্লাবে, এরা কিছু করবে না।
ওই ওই ওই
আবার ওকে মারি আমি, ওই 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 দেখো,
দিব বসে দিব দিব
ওই যা যা, ওই দেখো কি রাগ, যা।
ওই ওই ওই
কই গেছো? কই
ছাড়ো, তুমি আমাকে মারো তো এমনি।
ওই
ওই দেখো, ওই দেখো,
ওই ওই ওই
ওই। একটা নতুন নাইটি পরে রেডি হয়ে নিয়েছি লাইভে যাওয়ার জন্য। ভূত আছে না কি করে? ও বেসিনের মধ্যে, আর এদিকে সসপ্যানটা এখানে নিচের থেকে অটোমেটিক পড়ে গেল। মিকিটা কোথায় গেল? মিকি আবার এখানে খেলছে ওর খেলনা দিয়ে। দেখো লাইভে যাব, ও বুঝতে পেরেছে। আর লাইভ গেলে ও এসে আমাকে যেরকম করে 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 ধরবে, সবাই যেন ওকে বলে হাই মিকি হাই মিকি, ওই জন্য লাইভে যাওয়ার সময় ও এগুলো করে। চল লাইভে যাবো, নয়টা বাজছে।
Hi Mickey, hi Mickey, Miku hi hi.
আর যখন লাইভে ছিলাম তখনও মিকি যেন কি বলতে চাইলো, আমাকে হাত দিয়ে বারবার ই করছে যে এখনও তাই। আর আমার এখানে পুরো চুল পড়ে এই জায়গা ফাঁকা হয়ে গেছে। কি হয়েছে তোমার? কুয়চ। আমার মনে হয় ও যাবে ছাদে। ওই শানু, তুমি তো এখন ব্যস্ত, বুকিং নিচ্ছ, ওকে নিয়ে একটু ছাদে যেতে হবে।
হুম
এই দেখো না, এই দেখো, ও অনেক কিছু আমাকে বলতে চাচ্ছে।
হুম
মনে হয় কি কোনো পটি টটি পাইছে নাকি, হিসু টিসু, বুঝছো না?
দেখো এখন কি করে
কল্লোলের এখন তাকানোর সময় নেই, কারণ আমি এইমাত্র লাইভ শেষ করেছি তো। এবার ও ওই যে বুকিং নিচ্ছে, প্রোডাক্ট সেল করছে।
অনেক মিলিয়ে মিলিয়ে দেখা লাগতেছে রে।
হ্যাঁ, এটাতে একই প্রিন্ট, এটাই এটাই হুম এটাই।
এটাই না
তো এই দেখো মিকি খালি আমার হাত চাটছে, হাত টেনে ধরছে।
সবুজ আছে, নীল নীলটা কইতে, এই যে নীল নীল ভাবটা, হ্যাঁ এটা সবুজ।
হ্যাঁ, এই যে এটা, এটা লাইট, হ্যাঁ এটা লাইটের মধ্যে এমন কালার দেখাচ্ছিল।
হুম
আমি নিজে লাইভ করেছি তো আমি জানি। দেখো তো মিকি কি চায়, কি চায় রে এটা?
এই কি চাই রে এটা,
এদিকে তাকাও, একটা ফ্রেম হয়ে যাবে।
কি চাই এটা?
কি চাই রে এটা, কি চাই রে? তো চলো ওকে নিয়ে একটু পরে ছাদে যাব, মনে হয় একটা কিছু সমস্যা হয়েছে ওর।